hsc 2025। এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রবন্ধ রচনার সাজেশন। আমার দেওয়া এই 6টা রচনা যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো তবে একটা না একটা কমন পাবেই ইনশাল্লাহ। সো তোমরা যদি এই রচনার 20 নাম্বার হাইলি কনফার্ম করতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। So let's get started. এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে কানেক্টেড থাকুন। 1. বাংলাদেশের পর্যটক শিল্প। 2. স্বদেশ প্রেম। 3. মানব কল্যাণে বিজ্ঞান বা আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। এই দুইটাই কিন্তু সেম, একটা শিখলে দুটোটাই লিখতে পারবা। 4. বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। 5. জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা। 6. সমস্যামূলক সব রচনা। সমস্যামূলক রচনা বলতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মাদকাসক্তি, যানজট, এগুলো, এই ধরনের আর অনেক রয়েছে। তোমাদের সময় যেহেতু এখন কম, তোমরা একটা একটা করে না শিখে আমি প্রেফার করব তোমরা জাস্ট একটা ফরম্যাট শিখে ফেলো। যেহেতু সমস্যামূলক সকল রচনা থেকে একটা না একটা থাকে। সো আমাদের চ্যানেলের মধ্যে সমস্যামূলক রচনা নিয়ে একটা ফরম্যাট আপলোড দেওয়া আছে, তোমরা ওইটা জাস্ট শিখে ফেললেই যে কোনো রচনা অনায়াসে লিখে ফেলতে পারবা। সো I hope তোমাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। যদি কোনো কোয়েশ্চেন থাকে তবে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। Best of luck for your exam.